ওম নমঃ ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ ছয় চৈত্র কুড়ি মার্চ বুধবার আজকের দিনেই সম্পন্ন হচ্ছে রঙ্গভরি একাদশী যাকে আমরা আমলুখী একাদশী নামে জানি দোল পূর্ণিমার আগে শুক্লপক্ষে মূলত এই একাদশী পালন করা হয়ে থাকে বন্ধুরা আজ অনেকেই হয়তো একাদশীর ব্রত পালন করছেন ভগবান শ্রী হরি বিষ্ণুর উদ্দেশ্যে পূজা নিবেদন করছেন বন্ধুরা আজ যদি আপনি এই আমলকি একাদশীর উপবাস বা ব্রত রাখতে পারেন সেক্ষেত্রে তো খুবই ভালো যদি কোনো কারণে আপনি এই উপবাস বা ব্রত নাও রাখতে পারেন আজকের দিনে এই আমলকি একাদশীর দিনে ভগবান শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন এবং তার সঙ্গে যদি সম্ভব হয় একটি আমলুকি নিবেদন করতে পারেন তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় বন্ধুরা যারা একাদশীর ব্রত পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে একাদশীর ব্রত কথা শ্রবণ না করলে সেই একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায় তাই আজ বুধবার এই আমলকি একাদশীর দিনে আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই পালন করুন একবার হলেও অবশ্যই শ্রবণ করুন এই আমলকি একাদশীর ব্রত কথা আশা করি দর্শক বন্ধুরা এই আমলকি একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভাল লাগবে শুরু করছি শ্রী শ্রী বিষ্ণুর আমলকি একাদশীর ব্রত কথা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপীশ রাধাকান্ত নমস্তে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী কি নামে বিখ্যাত তা সবিস্তরে বর্ণনা করুন ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন হে মহাভাগ যুধিষ্ঠির মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এই একাদশীর নাম আমলকি বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশের দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয় হে পাণ্ডুনন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গমসহ দেবতা অসুর ও রাক্ষস কিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উপস্থিত হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং ফলভক্ষণে তিন গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছে প্রাচীনকালে বৈদিস নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন অত্যন্ত সুনিপীণ তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তি ভক্তিপরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আম্লকি তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প গ্রহণ করলেন ওই দিন প্রাত স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলুকির পূজা করেন হে পরশিরাম হে রেণুকার সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি পূজা স্তব স্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রিজাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল কলসের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শ্রবণ করল সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রিজাগরণ ব্যাধও তার গৃহে ফিরে এলো এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল একাদশীতে রাত্রিজাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো জয়ন্ত নামে এক নগরী ছিল সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন ওই ব্যার বিদুরথ রাজার পুত্ররূপে জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরত। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সৎগুণে ভূষিত বসুরত পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পদ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয়ে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরমা সুন্দরের স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহাশক্তি ধারণে ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপি মৃচ্ছকে নিধন করল রাজার নিদ্রা ভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত স্বর্ণগতকে রক্ষা করবার আর কে আছে তিনি স্বর্ণগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ট বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন এবং এই ব্রত কথা শ্রবণ করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন এই বলে আমলকি ব্রত কথা সমাপ্ত করলেন আশা করি দর্শক বন্ধুরা এই আমলকি একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভাল লেগেছে ভাল লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে